তোমার চুল কোথায়?
এরে।
তোমার মাথা কোথায়?
এরে।
তোমার চোখ কোথায়?
এরে।
চোখ কই, চোখ?
এরে।
আচ্ছা, তোমার নাক কোথায়?
এরে।
নাক দেখাও।
এরে।
আচ্ছা, তোমার কান কোথায়?
এরে।
আর তোমার ঠোঁট কই?
এরে।
ঠোঁট, ঠোঁট।
দুধ।
হ্যাঁ, ওইটা না, এইটা, এইটা ঠোঁট।
এটি দুধ।
হ্যাঁ, দাঁত কোথায় তোমার? দাঁত দেখিয়ে দাও। হাত সরাও, হাত সরাও, হাত সরাও, দাঁত দেখাও। তোমার হাত কোনটা?
এটি হাত।
এটা হাত। তোমার পা কোনটা? পা দেখাও।
এরে।
তোমার পেট কোথায়?
এরে।
তুমি কি জামা পরেছো? জামা পরেছো তুমি? কোথায় জামা, কোথায়
এরে।
জামা? প্যান্ট কোথায় তোমার?
ফ্যান এরে।
আচ্ছা, তোমার ইয়ে কোথায়, গলা কোথায়?
এরে।
আর তোমার কি কোথায়? তোমার জিভ দেখাও। টাটা করে দাও সবাইকে।
টাটা।